কিভাবে? ও তো আমার ফেসবুকে, মানে ফেসবুকে ওর সাথে আমার অ্যাড ছিল, ফেসবুকে টাকা নিছে, হ্যাঁ, ফেসবুকে ব্লক করে দিছে। ওর তিনটা না চারটা সিম, চারোটা সিম ব্যস্ত, মানে এমন সিস্টেম করে রাখছে আমি ফোন দিলে ব্যস্ত দেখায়। কি বলবো, ওর ওইটা আমি দেখেছি, আমি দেখে বুঝতে পেরেছি যে একটা পুরুষ, মানে একটা বাবা যে হবে, বাবার এটাই ওর ভিতরে নাই, ঠিক আছে? ওর ব্যাপারে, মানে ওর ব্যাপারে আমি যেগুলো জানি ওগুলো যদি আমি সোশ্যাল মিডিয়াতে বলি তাহলে ও আমার বিরুদ্ধে এমন এমন কথা বলবে। শিখা আপু একটা কথা বলছিল না, তার মেয়ের সাথে মানে ফিজিক্যাল ঘনিষ্ঠভাবে না করলেও মানে উপর উপরে তার সাথে সেক্স করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, ও অনেকবার চেষ্টা করেছিল, বাট ওর ক্যারেক্টার লুজ, ওর রুচিতে সমস্যা। ওর রুচি সমস্যা বলে কি আমার রুচি আছে না? আমার রুচি এতটাও খারাপ না যে ওর মতো একটা চরিত্রহীন পুরুষের কাছে আমি মানে বিছানায় শুয়ে যাব, ঠিক আছে? আমার রুচি না, ও চাইছিল আরেকটু ভাইরাল। এই যে কিছুদিন আগে ইকরা মেয়েটাকে বিয়ে করে ও কিন্তু পুরোপুরি একটু ভাইরাল হয়ে গেছিল। হওয়ার পরে ও ভাবছে না সাকিব আমাকে ব্ল্যাকমেল কিভাবে করবে, ও ব্ল্যাকমেল করার মতো ওর কাছে কোনো কিছু ছিল না আমার, যে আমাকে ব্ল্যাকমেল করবে। তো বলছে যদি মানে ওর ব্যাপারে বলতে ও আমাকে মানে মিথ্যা কথা বলে যে অনেক কিছু বলাইছে সোশ্যাল মিডিয়াতে।
তো মানে
এটা একেবারে ভুল ধারণা, ঠিক আছে? ও ভাইরাল করেনি।
কাকে কাকে?
এই যে ইকরা মেয়েকে ও ভাইরাল, এই যে সাকিব ভাইরাল করেনি। আমি এতটাও চরিত্রহীন না, বাট ও অনেকবার ট্রাই করছে বা অনেকবার চেষ্টা করছে, কিন্তু সেই সুযোগটা আমি তাকে দেইনি। আমি বলতে কি যে উনি আসলেই ওনার ভিতরে পুরুষত্ব নেই, ঠিক আছে? উনি বাট ওই যে উপরে ওই যে 20,000।
20,000 টাকা দিছে।
অবশ্যই আমি জানতে পেরেছি তার সাথে আমার ফিজিক্যাল কোনো কিছু হয়নি। মানে ও চেষ্টা করছিল, আর চেষ্টা করে কি মানে ও একটা কথা কি শুনেন, ইকরা মেয়ে যে একটা কথা বলছিল যে ওর ভিতরে পুরুষত্ব নাই বা ও কখনো বাবা হতে পারবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমি ইকরার সাপোর্ট করছি। ইকরা যেই কথাটা বলছে একেবারে 100% সত্য কথা বলছে। ও সত্যি কখনো বাবা হতে পারবে না। আসলে ওর হয়তো ওর সাথে আমার ফিজিক্যাল কিছু হয় নাই, কিন্তু বাট ওর মানে সক্ষমতা নেই ওর ভিতরে। আর ও বাবা হবে বা কিভাবে? শুনেন, একটা হাত যদি কেটে ফেলা হয় তাহলে ওই হাতটা মৃত হয়ে যায়। ওই হাতের ভিতরে না আছে রক্ত চলা, না আছে কোনো রগ, ঠিক আছে? ওই হাতটা যতই তুমি জোড়া দাও ওই হাতটা কিন্তু মৃতই থাকে, ঠিক আছে? তো ওর যেহেতু উপরের টুক জোড়া, ঠিক আছে, তাহলে ও যতই স্ট্রং করুক বা যতই যাই করুক, কিন্তু ওর তো ওটা কখনোই বাবা হতে পারবে না। কিভাবে এটা সম্ভব? আমি তো এটা মানতে পারছি না। শুনেন, চোর চুরি করে কখনো কি বলে যে আমি চুরি করেছি? তেমন সেই, ঠিক আছে, সে যতই তার ভিতরে ব্যর্থতা থাকুক সে কখনো স্বীকার করবে না যে আমার ভিতরে ব্যর্থতা আছে, আমার ভিতরে পুরুষত্ব নাই, ঠিক আছে? সবসময় তো চোরও বলে যে আমি সিংহের বাচ্চা, কিন্তু সিংহের মতো আসে বিলাইয়ের মতো তো যাবে, এটা স্বাভাবিক, তাই না?
আচ্ছা।
এগুলো বাট তেমনটাই সে তেমনটাই মেয়েদেরকে নিয়ে মানে ঠকায় বা মেয়েদেরকে ভুলায় ফেলায়, তেমন কিছুই করে। করার পর ওগুলো ভিডিও করে, তাকে ব্ল্যাকমেল করে টাকা পয়সা নেয়। তারপর ও নাকি একটু অসুস্থ হয়ে পড়েছিল, ওর ওই যে একটা সমস্যার কারণে সুই নিতে হতো, এই সুইটা নেওয়ার জন্য ওর কাছে একটা টাকাও ছিল না। বাট তখন ও আমাকে রিকোয়েস্ট করেছিল, কান্না কান্না অবস্থায় বলেছিল, মানে আমার একটু মায়া হয়ে গেছিল, তাই আমিও গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, তারপর আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু ছিল আমি ততটুকু দিয়ে সাহায্য করেছি।